অভাবে পড়েন দুরুদ শরীফ, অসুখে পড়েন দুরুদ শরীফ, পেরেশানিতে পড়েন দুরুদ শরীফ, অসুস্থতায় পড়েন দুরুদ শরীফ, ছেলের সমস্যা পড়েন বেশি করে দুরুদ শরীফ, মেয়ের সমস্যা পড়েন বেশি করে দুরুদ শরীফ, স্বামীর সমস্যা পড়েন বেশি করে দুরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মা বোন বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আমরা এখানে যত মা বোন আসছি আর যারা পৃথিবীতে ছিল, আছে, সামনে আসবে, আমরা সকলেই চাই যে আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। আমাদের সকলের একই চাহিদা, আমার দুনিয়াটা সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। দুনিয়াতে আমার এক পবিত্র জীবন মিলে, আখিরাতে অনন্ত এক জীবন মিলে। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে হায়াত তৈয়বা দিয়ে দেয়, আখিরাতে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দেয়। এটাই হলো আমাদের সকলের চাওয়া। আমাদের সকলের চাওয়া যদি এটা হয়, তো আমাদের দুনিয়াতে হায়াত তৈয়বা আর আখিরাতে জান্নাত পাওয়ার রাস্তা তো রব বলে দিবেন। যিনি দুনিয়াতে হায়াত তৈয়বা দিবেন, যিনি দুনিয়াতে পবিত্র জীবনের মালিক, তিনি বলে দিবেন ওই পবিত্র জীবনের সন্ধান আমরা কিভাবে পেতে পারি। তো ওই পবিত্র জীবনের সন্ধান রব্বুল আলামিন বলেন, তোমরা যদি চাই পুরুষ হও, চাই মহিলা হও, তুমি চাই পুরুষ হও, তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও এবং আমল বানাও, তুমি যদি ঈমান বানাও, আমল বানাও, আল্লাহ তাআলা বলেন, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। তাইলে বোঝা গেছে আল্লাহ তাআলার ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা ভঙ্গ করেন না অঙ্গীকার, নিশ্চয়ই তিনি অঙ্গীকার ভঙ্গ করেন না। ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আল্লাহ তাআলার ওয়াদা যদি সত্য হয়, আল্লাহ তাআলার ওয়াদা অবশ্যই সত্য। আল্লাহ তাআলার সিদ্ধান্ত, তোমাদের পক্ষ থেকে যদি ঈমান আমল পুরা হয়, আমার পক্ষ থেকে পুরস্কার পুরা হবে। তোমাদের পক্ষ থেকে ঈমান আমল হবে, আমার পক্ষ থেকে দুনিয়াতে হায়াত তৈয়বা হবে, আখিরাতে জান্নাত হবে। এজন্য আমরা হায়াত তৈয়বা সকলেই চাই, আমার দুনিয়া সুন্দর হয়, আমার স্বামীর জীবন সুন্দর হয়, আমার স্ত্রীর জীবন সুন্দর হয়, আমার সন্তানদের জীবন সুন্দর হয়, আমার প্রজন্মের জীবন সুন্দর হয়। তো আল্লাহ তাআলা শর্ত জুড়ে দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ তাআলা বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও,
তুমি যদি আমল বানাও, আমি তোমাকে দুনিয়াতে সুন্দর এক জীবন দিব, ফালানুহয়িয়ান্নাহুম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে দিব, হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে দুনিয়াতে একটা পবিত্র জীবন দিব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি দুনিয়াতে আমল করবা তোমার যোগ্যতা মতে, আর আমি ওই আমলগুলো গুনে গুনে আমি আমার যোগ্যতা মতো পুরস্কার দিয়ে দিব। এই জন্য মা বোন, ইমানটাকে সুন্দর করা। ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার সাথে তুমি কাউকে ডাকবা না, আল্লাহ তাআলার সাথে কাউকে ডাকবা না যে তোমার কোনো উপকারও করতে পারে না, যে তোমার কোনো ক্ষতিও করতে পারে না। এই জন্য জিবরিল আমার কোনো উপকার করতে পারে না, জিবরিল আমার কোনো ক্ষতি করতে পারবে না। সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি এক মাঠে জমা হয় আর সকলে যদি আমার উপকার করতে চায়, তো আল্লাহ তাআলা না চাইলে হবে না। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি এক মাঠে জমা হয়, সমস্ত জিনগুলো যদি এক মাঠে জমা হয় আর আমার ক্ষতি করতে চায়, তো আল্লাহ তাআলা না চাইলে আমার ক্ষতি করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলাই আমার বানানেওয়ালা, আল্লাহ তাআলাই আমার উপকার করনেওয়ালা, আল্লাহ তাআলাই আমাকে ক্ষতি থেকে বাঁচানেওয়ালা। এই কথাগুলোর ইয়াকিন দিলে ঢুকানো, আল্লাহ তাআলাকেই আমি ভালোবাসি, আল্লাহ তাআলার কাছ থেকেই আমার আশা, আল্লাহ তাআলার কাছেই আমার ফিরে যাওয়া, এই কথাগুলোকে বারবার বারবার এই কথাগুলোর ইয়াকিন বানানো, বারবার এই কথাগুলো বলতে থাকা। আর এই কথাগুলো বলার তরিকা কি? এই কথাগুলো বলার তরিকা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা বোন মনে মনে বলেন, মৃদু আওয়াজ, নিজের কানে শুনেন মতো। সমস্ত মা বোন চোখ বন্ধ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো খালিক আল্লাহ ছাড়া, নাই কোনো মালিক আল্লাহ ছাড়া, নাই কোনো রাজ্জাক আল্লাহ ছাড়া, নাই কোনো মুহয়ি আল্লাহ ছাড়া, নাই কোনো মুমিত আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো দর আল্লাহ ছাড়া। আমাকে রিজিক দেনেওয়ালা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আমাকে সুস্থ করনেওয়ালা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আমার সেজদার উপযুক্ত আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আমার সুখের মালিক আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আমার স্বামীকে ভালো করে দেনেওয়ালা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আমার সন্তানগুলোকে সুস্থতা দেনেওয়ালা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আমার উপরেও আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। আমার জমিনেও আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। আমার ডানেও আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। নাই, নাই, আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। সকল মা বোন বলতে থাকেন, বারবার বলতে থাকেন, আল্লাহ তাআলা ছাড়া আমার কেউ নাই। আল্লাহ তাআলা ছাড়া আমাকে ইজ্জত দেনেওয়ালা আর কেউ নাই। আল্লাহ তাআলা ছাড়া আমার সুখের মালিক আর কেউ নাই। আল্লাহ তাআলা ছাড়া আমার শান্তির মালিক আর কেউ নাই। আমার ইজ্জতের জিম্মাদার শুধুই আল্লাহ। আমার সুখের জিম্মাদার শুধুই আল্লাহ। আমার শান্তির জিম্মাদার শুধুই আল্লাহ। আমার দুনিয়ায় সাজানেওয়ালা শুধুই আল্লাহ। আমার মউত দামি বানানেওয়ালা শুধুই আল্লাহ। আমার কবর সুন্দর করনেওয়ালা শুধুই আল্লাহ। আমার হাশরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দেনেওয়ালা শুধুই আল্লাহ। আমলনামা ডান হাতে দেনেওয়ালা শুধুই আল্লাহ। হাউজে কাউসারের পানি দেনেওয়ালা শুধুই আল্লাহ। পুলসিরাত পাড়ি দেনেওয়ালা শুধুই আল্লাহ। বিনা হিসাবে জান্নাত দেনেওয়ালা শুধুই আল্লাহ। না, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকল মা বোন চোখ বন্ধ করেন, জবানটা হালকা চালু করেন, জবান চালু করেন, চোখ বন্ধ করেন। কলিজার ঘাম দিয়ে একবার মাওলায়ে করিমকে ডাকেন। একবার ডাকা যেন খাদিজার সাথে মিলে যায়, একবার ডাকা যেন আম্মা আয়েশার সাথে মিলে যায়। আমিনু কামা আমানান নাস। সাহাবা যেভাবে ডেকেছেন এভাবে ডাকো। খাদিজা যেভাবে কালেমা পড়েছেন তো এভাবে কালেমা পড়ো। আম্মা আয়েশা যেভাবে পড়েছেন তো এভাবে পড়ো। হযরত ফাতেমা না জানি কিভাবে পড়েছেন, হযরত সুমাইয়ার কালেমা না জানি কেমন ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা আছে বলেই আসমান ভেসে আছে, কালেমা আছে বলেই জমিন বিছিয়ে আছে, কালেমা আছে বলেই গাছগুলো এখনো ফল দেয়, কালেমা আছে বলেই ফল ফুলগুলো এখনো ফুল দেয়, কালেমা আছে বলেই পাখিগুলো এখনো ডিম দেয়, কালেমা আছে বলেই মুরগি এখনো ডিম দেয়, কালেমা আছে বলেই ছাগল এখনো বাচ্চা দেয়, কালেমা আছে বলেই গাভী এখনো দুধ দেয়, কালেমা আছে বলেই এই জমিন এখনো ফসল দেয়, কালেমা আছে বলেই শীত আর গ্রীষ্ম আসে, কালেমা আছে বলেই সূর্য উঠে আর সূর্য ডুবে, কালেমা আছে বলেই চন্দ্র উঠে আর চন্দ্র ডুবে, কালেমা আছে বলেই অমাবস্যা হয়, কালেমা আছে বলেই পূর্ণিমা হয়, কালেমা আছে বলেই আম গাছে আম লাগে, কালেমা আছে বলেই আম এত মিষ্টি হয়, কালেমা আছে বলেই কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, কালেমা আছে বলেই ফসলি জমিন ফসল দেয়, কালেমা আছে বলেই মারা এখনো বাচ্চা দেয়, কালেমা আছে বলেই পুরুষগুলো এখনো বিয়ে করে, কালেমা আছে বলেই মাগুলো এখনো বাচ্চা হয়, কালেমা আছে বলেই ছেলেরা এখনো আমাদেরকে মা ডাকে, কালেমা আছে বলেই এখনো বাবা আর মায়ের সম্পর্ক আছে। শুধু কালেমা আছে বলেই কায়নাত আছে, কালেমা আছে বলেই কায়নাত আছে, কালেমা আছে বলেই পৃথিবী আছে, কালেমা আছে বলেই দুনিয়া আছে, কালেমা আছে বলেই জান্নাত আছে। শুধু কালেমার ভিত্তিতেই আমি জান্নাতি, আর কালেমা ছাড়া হওয়ার কারণেই ওই বোন, ওই বেঈমান জাহান্নামী। কালেমা ছাড়া হওয়ার কারণেই ওই মানুষগুলো জাহান্নামী। কালেমা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কালেমা ছাড়া সুখের কোনো ব্যবস্থা নাই, কালেমা ছাড়া শান্তির কোনো ব্যবস্থা নেই, ইমান আমল ছাড়া সুখের কোনো ব্যবস্থা নেই, ইমান আমল ছাড়া সুখের কোনো ব্যবস্থা নেই। কালেমা জান্নাতের চাবি, কালেমা জান্নাতের চাবি। চাবির যেমন দাঁত লাগে, কালেমারও দাঁত আছে। কালেমার প্রথম দাঁত হলো নামাজ। কালেমার প্রথম দাঁত কি বলেন? কালেমার প্রথম দাঁত কি? নামাজ। দাঁত ভেঙে গেলে ওই চাবি দিয়ে যেমন যান বাড়ি খোলে না, তালা খোলে না, নামাজ ছাড়া কালেমা দিয়ে জান্নাতের দুয়ার খুলতে দেরি হবে। নামাজ ছাড়া কালেমা দিয়ে জান্নাতের দুয়ার খুলতে দেরি হবে। রোজা ছাড়া শুধু কালেমা দিয়ে জান্নাতের দুয়ার খুলতে দেরি হবে। এই জন্য কালেমা নিশ্চিত করা, জিহ্বাকে কালেমা দিয়ে তরতাজা রাখা, জিকির দিয়ে জিহ্বাটাকে তরতাজা রাখা। আল্লাহর নবী বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়তে থাকবে, আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকবো। আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকি। আল্লাহ রাসূল বলেন, আমার বন্ধুর জিহ্বা নড়ে, আল্লাহ তাআলা বলেন, আর আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকি। এই জন্য হালতে হায়েজেও জিকির করা, হালতে নিফাসেও জিকির করা, হালতে তাহারাতেও জিকির করা। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, হাঁটতে হাঁটতেও জিকির করা, চলতে চলতে জিকির করা, উঠতে উঠতে জিকির করা। আমার জিকির দ্বারা আমার জিহ্বা নড়বে যত, আমার নামে রহমত দ্বারা আমার রবের জিহ্বা নড়বে তত। আমার জিহ্বা নড়বে যত, আল্লাহ তাআলার জিহ্বাও নড়বে তত। ফাযকুরুনি আযকুরকুম, তোমার জিহ্বা আমাকে নিয়ে নড়বে যত, আমার জিহ্বা তোমাকে নিয়ে নড়বে তত, আমার জিহ্বা তোমাকে নিয়ে নড়বে তত। সুবহানাল্লাহ। সকলেই শিখার নিয়তে তালিমান পড়েন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। শিখার নিয়তে তালিমান সমস্ত মা বোন দিল লাগায়া, চোখের পানি দিয়া, কলিজার ঘাম দিয়া জীবনের প্রথম পড়ছেন এভাবে পড়েন, জীবনের শেষবার পড়ছেন এভাবে পড়েন, আল্লাহ আমাকে দেখছেন এভাবে পড়েন, আমি আল্লাহকে ভালোবাসি এভাবে পড়েন, আমি আল্লাহকে আমার জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি এভাবে পড়েন, আমি আল্লাহকে দেখছি এভাবে পড়েন। একবার বলার সঙ্গে সঙ্গে উহুদের চেয়ে ভারী নেকি আমাকে দিয়ে দেওয়া হবে, এই কল্পনা করতে করতে পড়েন। একবার পড়ছি তো জান্নাতে গাছ হবে, এমন এক গাছ হবে যে গাছের নিচে একটা দ্রুতগামী ঘোড়া 500 বছর দৌড়ালে যে গাছের ছায়া শেষ হবে না। এমন ভাবে পড়বো, এমন ভাবে দিল লাগায়া সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বো। এভাবে পড়বো, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এভাবে 10 বার পড়বো। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো মুসলমান 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী বলেন এভাবে হবে 30 বার, পাঁচ নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, জবানে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। এভাবে প্রতিদিন যদি 1500 বার হয়, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1 কোটি 40 লাখ। এভাবে করবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। রাসূল বলেন, গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন গুনাহগুলোকে মুছে দিবেন, গুনাহ যত বেশি হোক না কেন। এভাবে হবে পাঁচ নামাজে 500 বার, আর মিজানে উঠে যাবে 5000 বার। আগে ছিল 7, আগে ছিল কত? 1500, এখন হলো 5000। এভাবে হবে 6500 বার। ঘুমাবার সময় আবার পড়বো প্রায় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, এই মানুষটা সোজা জান্নাতে চলে যাবে। এভাবে হবে আবার 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। এভাবে উঠবে প্রতিদিন 7500 বার। পড়বো তো ইনশাআল্লাহ? মা বোনরা বলেন ইনশাআল্লাহ। ধীরে ধীরে পড়বেন, একটি শেষে একবার পড়বেন, একটি শেষে একবার পড়বেন, মজা মিশিয়ে মিশিয়ে পড়বেন, মজা করে করে পড়বেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে ইনশাআল্লাহ। এরপরে প্রতিদিন এছাড়া নামাজের বাহিরে প্রতিদিন 100 বার পড়ব সুবহানাল্লাহ, 100 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে পড়বো 100 বার। ওযু থাকলেও পড়া যাবে, ওযু ছাড়াও পড়া যাবে। এভাবে পড়বো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে পড়বো 100 বার। এরপরে কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ হয়ে গেল চার তাসবিহ। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। এভাবে হয়ে গেল চার তাসবিহ। এভাবে এরপরে যে কোনো একটা দুরূদ শরীফ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়লে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা 10টা রহমত দিয়ে দিবেন। একবার দুরূদ শরীফ পড়লে 10টা হাসানা দিয়ে দিবেন। একবার দুরূদ শরীফ পড়লে 10টা সাইয়্যিআ মুছে দিবেন, একবার গুনাহ মুছে দিবেন। একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আমার দাম আল্লাহ তাআলার কাছে 10 গুণ বুলন্দ করে দিবেন। মহব্বতের সাথে সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কখনো পারেন পড়েন, সকলে ধ্যানের সাথে মনোযোগ দিয়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরূদ শরীফ পড়তে দেরি হয়, আল্লাহু আকবার কাবীরা। আমি যখনই দুরূদ শরীফ পড়ি, আমার দুরূদ শরীফ সঙ্গে সঙ্গে নবীজির রওজা আতহারে পৌঁছিয়ে দেওয়া হয়, নবীজির রওজা আতহারে পৌঁছিয়ে দেওয়া হয়। আমার দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আমাকে 10টা রহমত দান করেন। এজন্য যে কোনো মুসিবতে দুরূদ শরীফ, যে কোনো বিপদে দুরূদ শরীফ, যে কোনো আশঙ্কায় দুরূদ শরীফ, অভাবে পড়েন দুরূদ শরীফ, অসুখে পড়েন দুরূদ শরীফ, পেরেশানিতে পড়েন দুরূদ শরীফ, অসুস্থতায় পড়েন দুরূদ শরীফ, ছেলের সমস্যা পড়েন বেশি করে দুরূদ শরীফ, মেয়ের সমস্যা পড়েন বেশি করে দুরূদ শরীফ, স্বামীর সমস্যা পড়েন বেশি করে দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মা বোন বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা إلا هو الحي القيوم وأتوب إليه। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে কেউ একজন গিয়ে বললেন, হযরত, আমাদের দেশে অনাবৃষ্টি, বৃষ্টি হচ্ছে না। হযরত বললেন, ইস্তেগফার করো। আরেকজন গিয়ে বললেন, আমরা অভাবী, অভাব দূর হয় না। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বললেন, আমার ছেলে মেয়ে হয় না। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বললেন, আমার অনেকগুলো সন্তান, আমি বড় দরিদ্র। তিনি বললেন, ইস্তেগফার করো। সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত, সমস্যা তো অনেক প্রকারের, সমাধান কেন এক প্রকারের? হযরত বললেন, আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ইস্তেগফার করো, আমি তোমাদেরকে বৃষ্টি দিয়ে দিব, আমি তোমাদেরকে ছেলে মেয়ে দিয়ে সাহায্য করব, আমি তোমাদেরকে মাল দিয়ে সাহায্য করব, আমি তোমাদেরকে বাগ বাগিচাগুলোকে ফলে ফুলে ভরে দিব, আমি তোমাদের সমাজে নহরের পানির ব্যবস্থা আমি করে দিব। তাইলে বোঝা গেছে, আমার জীবনের সমস্ত সমস্যা আমার গুনাহ, সমস্ত সমস্যার কারণ আমার গুনাহ, আমার সমস্ত সমস্যার সমাধান আমার ইস্তেগফার। একটা হলো ইস্তেগফারে কাউলি, আর একটা হলো ইস্তেগফারে আমলি। নামাজ হলো ইস্তেগফারে আমলি, আর এই শব্দগুলো হলো ইস্তেগফারে কাউলি। একটা হলো জবানি ইস্তেগফার, একটা হলো কর্মের ইস্তেগফার। নামাজ হলো কর্মের ইস্তেগফার, নামাজ হলো সবচেয়ে বড় ইস্তেগফার। বলে নামাজ কি? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই তসবিহগুলো পড়বো ইনশাআল্লাহ। فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব, আমি তোমার আখিরাত সাজিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, ঈমান বানাবা, আমল বানাবা, ঈমান বানাবা, নামাজ বানাবা, জিকির বানাবা, চোখের গুনাহগুলো ছেড়ে দিবা, কানের গুনাহগুলো ছেড়ে দিবা, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, জবানের গুনাহ ছেড়ে দিবা। রব্বুল আলামিন বলেন, ঈমান বানাবা, আমল বানাবা, আর সমস্ত গুনাহ ছেড়ে দিবা। আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।